পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, অর্থাৎ 2026 সালে যে 2রা ফেব্রুয়ারিতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ জীবনে যারা প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ইতিহাসের যে 2 নম্বরের 11টি প্রশ্ন থাকবে তার একটা সাজেশান নিয়ে এসেছি পঞ্চম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত। তোমরা জানো যে তোমরা যে টেস্ট পরীক্ষা বা তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেরকম নাম্বার ডিভিশন করে দেওয়া হয়েছে ঠিক সেইভাবে দেবে। দেখতে পাচ্ছ গ বিভাগটা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নমান 2, 8টা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে কোশ্চেন থাকবে, দেখতেই পাচ্ছ। অর্থাৎ 8টা চ্যাপ্টার করে দুটো করে প্রশ্ন থাকলো 16টা প্রশ্ন, তার মধ্যে তোমাকে 11টা প্রশ্ন কিন্তু লিখতে হবে, অর্থাৎ 22 নম্বর থাকবে। এই 22 নম্বরটা কমন পাওয়া একটা বিরাট ব্যাপার, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে বিগত কয়েক বছর ধরে ইতিহাসের 2 বলি, 4 বলি, 8 বলি বা 1 নম্বর প্রশ্ন বলি, সেটা একটু খটোমটো হচ্ছে। আমরা দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা খাতা দেখার পরিপ্রেক্ষিতে বলতে পারছি যে ইতিহাস প্রশ্নটা বিগত কয়েক বছর ধরে বেশ একটু অন্যরকম হচ্ছে। কাজেই যদি আমি বলে দিই এই চ্যাপ্টার থেকে 5টা 7টা করে পড়লেই তুমি 100% কমন পাবে, তা কিন্তু সম্ভব নয়। কারণ দেখতেই পাচ্ছ যারা পরীক্ষা দিয়েছে তাদের মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানতে পারছো। কাজে তোমরা যে ফেব্রুয়ারি মাসে 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং 6 ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা, 2 নম্বরের যদি 11টি যদি কমন মিনিমাম পেতে চাও, কারণ আমার 12টা দরকার নেই, 13টা দরকার নেই, 16টার মধ্যে আমাকে 11টা কিন্তু অবশ্যই কমন পেতে হবে। কাজে এগুলো যদি পড়ো, আশা করি বলছি কিন্তু দেখো তোমরা অবশ্যই কমন পাবে। বিগত বছরে আমরা যে পড়ার বিষয় পক্ষ থেকে যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশানটা দেখে নিও, 2 নম্বর, 4 নম্বর বা 8 নম্বর। যদি মনে হয় হ্যাঁ কমন এসেছে, তাহলে বিশ্বাস করে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের জন্য মাধ্যমিক যারা দেবে তাদের জন্য এবার থেকে আমরা অনবরত নানা জিনিস দিয়ে যাব। 4 বলি, 8 বলি বা 2 যাই বলি না, 1 নম্বর। কাজে যদি মনে হয় প্রয়োজন লাগছে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েক জায়গায় বলছে 8 নম্বরের যে 5টা প্রশ্ন বা 4টে কোশ্চেন বা 8টা কোশ্চেন পড়ে যাও 100% কমন পাবে। একটু যারা পরীক্ষা দিয়েছে বা তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাকে একটু জিজ্ঞাসা করে নিও কি করে 4টে প্রশ্ন বা 5টা প্রশ্ন বা 8টা প্রশ্ন দিলে 100% কমন পাবে। বা যারা বলছেন তাদের বিগত বছরের সাজেশানটা কিন্তু অবশ্যই দেখে নিও যে দেখো যে কমন এসেছে কি না। আমরা কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে ওরকম বলি না, কারণ পড়ার বিষয় চ্যানেলটা আমাদের, আমরা 14 জন আছি, আমি ব্যক্তিগত 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, প্লাস আরও 13 জন আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। কাজেই আমাদের ছাত্রদের যদি একটু উপকার করতে পারি তাহলেই সেটাই আমাদের পুরস্কার। তা যাই হোক, আমরা আজকে পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত, অর্থাৎ এই চারটে চ্যাপ্টারের 2 নম্বরের যে সাজেশান, সেই সাজেশানগুলো করছি, তোমরা লিখে এগুলো কিন্তু রেডি করো। দেখো, পঞ্চম অধ্যায় আমরা দিচ্ছি, এই 2 নম্বর প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক, এগুলো অবশ্যই রেডি করে, এবং আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে 2 নম্বরের অধ্যায়ভিত্তিক অবজেক্টিভ দেওয়া আছে পঞ্চম অধ্যায় পর্যন্ত, তোমরা একটু দেখে নিও, ওগুলো পড়ো, অবশ্যই তোমরা উপকৃত হবে। দেখো, প্রথম প্রশ্নটা পঞ্চম অধ্যায় 2 নম্বর, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। 2 নম্বর, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব লেখো। 3 নম্বর, ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা নিয়েছিল। 4, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। দেখো, 1 আর 4 কিন্তু একরকম হয়ে গেছে, কাজে একটা বাদ যাবে, কিন্তু চারেরটা বাদ যাবে। 5, বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা। 6, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। 7, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়। 6, ডাক্তার মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? 9, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? 10, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। 11, 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা আলোচনা করো। 12, চার্লস উইলকিন্স কেন বিখ্যাত? তারপর দেখো 13, বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? 14, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত ছিলেন? 15, তারকনাথ পালিত স্মরণীয় কেন? 16, জগদীশ চন্দ্র বসু কী উদ্দেশ্যে বসু বিজ্ঞান বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? এই 16টা বা 15টা প্রশ্ন, কারণ একটা প্রশ্ন দুবার হয়ে গেছে, এই পঞ্চম অধ্যায় থেকে কিন্তু এই 15টা কোশ্চেন অবশ্যই ভালো করে পড়বে, কারণ আমাকে কিন্তু 11টা প্রশ্ন কিন্তু কমন আনতেই হবে। এবং এগুলো যদি পড়ো, এক একটা পাতায় মোটামুটি 5টা করে লেখা হবে, কাজেই 15টা যদি ধরি 3 পাতা, কাজেই একটা অধ্যায়ের জন্য কিন্তু তোমাকে 3 পাতা পড়তেই হবে। 5টা কেন, 6টা 7টা করেও হয়ে যায়, এটা হাতের লেখার উপর নির্ভরশীল, বুঝতেই পারছো। আবার অনেকের আবার 3টেও হতে পারে। তা যাই হোক, এবার আমরা ষষ্ঠ অধ্যায়ে যাচ্ছি। দেখো, ষষ্ঠ অধ্যায়ে যে 2 নম্বরগুলো আছে, প্রথম প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? 2, মিরাট ষড়যন্ত্র মামলাটা কি? 3, মোপলা বিদ্রোহের কারণ লেখো। 4, কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়? 5, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা। 6, মাদারি পাশি কে ছিলেন? 7, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? 8, একা আন্দোলন শুরু হয় কেন? 9, তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ নিয়েছিলেন? 10, জাতীয় কংগ্রেস কেন বাবা রামচন্দ্রের পরিচালিত কৃষক আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছিল? 11, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? 12, ফরওয়ার্ড ব্লক কেন গঠিত হয়? 13, তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ নিয়েছিল? 14, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী ব্যাপকভাবে যোগদান করেনি কেন?
15, স্বামী বিদ্যানন্দ বিখ্যাত কেন? 16, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠনের তাৎপর্য লেখো। এবার দেখো সপ্তম অধ্যায়ে যাচ্ছি। আরেকটা কথা বলি, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বিগত বছরে যে মাধ্যমিকের যে প্রশ্ন উত্তর, সবচেয়ে ভালো যে প্রশ্ন উত্তরগুলো, যা একজনের কোনো লেখা নয়, আমি অবজেক্টিভের পুরো 90 নম্বরের উত্তরই দেওয়া আছে, 2, 4 বা 6 বা যে নাম্বারগুলো আছে অধ্যায় ভিত্তিক, চ্যাপ্টার সাবজেক্ট ভিত্তিতে, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, বাংলা, অর্থাৎ এই 7টা সাবজেক্টে যে মডেল উত্তর যেটা মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হয় সেগুলো আমরা তুলে ধরেছি বিগত বছরের প্রশ্ন উত্তর সহ, অর্থাৎ পুরো 90 নম্বর সেখানে আছে। এবং তোমরা দেখবে যে ছোট করে লিখলেই, টু the point লিখলেই কী করে কিন্তু পুরো 2 নম্বর বা 4 নম্বর বা যে নাম্বার ডিভিশনটা আছে 100% মার্কস পাওয়া যায় আর কি। কাজেই তোমরা একটু দেখো, এবং তোমরা যেহেতু প্রথম পরীক্ষা দেবে একটু ধারণা দরকার কীরকমভাবে লিখতে হয়, ওটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে যে কীভাবে লিখলে কিন্তু 100% মার্কস বা পুরো মার্কস পাওয়া যায়। তা ইতিহাস হোক, ভূগোল হোক, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, ইংরেজি, বাংলা, প্রত্যেকটা সাবজেক্টই। তা যাই হোক, এবার সপ্তম অধ্যায় 2 নম্বরগুলো বলছি। দীপালি সংঘ, বানানটা ভুল হয়েছে, দয় দীর্ঘই হবে। তা যাই হোক, 2 নম্বর অলিন্দ যুদ্ধ কাকে বলে? 3, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? 4, ননীবালা দেবী স্মরণীয় কেন? 5, 1905 সালের 16ই অক্টোবর বাংলা নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? 6, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? 7, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তারপর দেখো দলিত কাদের বলা হয়? 9, রশিদ আলী দিবস কেন পালিত হয়? 10, ভগিনী সেনা কি? 11, ভাইকম সত্যাগ্রহ কি? 12, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 13, নমশূদ্র নামে কারা পরিচিত? 14, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? 15, কল্পনা দত্ত স্মরণীয় কেন? 16, বীণা দাস কেন বিখ্যাত? এবার আমরা অষ্টম অধ্যায়ে অর্থাৎ শেষ অধ্যায়ে যে 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে তার আমরা একটা সাজেশন দিচ্ছি, এইগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। দেখো প্রথম প্রশ্ন, 1947 সালে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলি স্বাধীনতা দাবিকে অগ্রাহ্য করেছিলেন কেন? 2, রাজ্য পুনর্গঠন কমিশন ব্র্যাকেটে 1953 কেন প্রতিষ্ঠিত হয়? 3, পত্তি শ্রীরামারুলু কে ছিলেন? 4, দাঁড় বা ধর কমিশন কেন গঠিত হয়? 5, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? 6, কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? 7, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির দলিল বলতে কী বোঝায়? 8, 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি, এটা দিল্লি চুক্তি নামেও পরিচিত, 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয় কেন? 9, দেশীয় রাজ্য বলতে কী বোঝো? 10, দেখো পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? 11, রাজ্য পুনর্গঠন আইন কি?
12, JVP committee কী? 13, স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয়? 14 নম্বর, ভারতের স্বাধীনতা আইনে দেশীয় রাজ্য সম্পর্কে কী বলা হয়েছিল? এই ছিল তোমাদের পঞ্চম থেকে অষ্টম চ্যাপ্টার পর্যন্ত মাধ্যমিক 2025 সালে ইতিহাসের 2 নম্বরের সাজেশান। এগুলো করে যেও, এর মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই পাবে। একটা কথা দেখো, 8টা চ্যাপ্টার থেকে তোমাকে কেউ যদি বলে এই 20টা বা 30টা করে গেলেই তুমি কমন পাবে, এটা কিন্তু খুব অ্যাবসার্ড ব্যাপার। বিশেষ করে বিগত বেশ কয়েক বছর ধরে মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন যেইভাবে হচ্ছে, এইবারও দেখেছো তোমরা নিশ্চয়ই মাধ্যমিকের 4 নম্বর বা 8 নম্বর বলি, 2 নম্বর বলি এবং 1 নম্বর যাই বলি না কেন, প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই প্রত্যেকটা কোশ্চেনই, অর্থাৎ 1 নম্বরের কোশ্চেনের মধ্যে সব কিন্তু সোজা ছিল না। 2 নম্বরও তাই, 4 নম্বরও তাই, 8 নম্বরও তাই। কাজেই কেউ যদি বলে, আবার বলছি, মাত্র এই কটা পড়ে কমন পাবে, তাদের বিগত বছরের সাজেশনটা অবশ্যই দেখে নিও, কারণ তোমরা এখনও সেই ম্যাচুরিটি আসেনি। এর কারণ সম্পর্কে আমি বলবো না যে কেন এটা করা হয়, কারণ এটা অ্যাডভার্টাইজ ছাড়া আমার মনে হয় না বা আমাদের মনে হয় না আর কিছু। কিন্তু পরীক্ষাটা তুমি দেবে, কমন না পেলে তোমার পরীক্ষা খারাপ হবে, এটা তুমি মাথায় রেখো। আমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ অনবরত এখন তোমাদের জন্য আমরা মাধ্যমিকের ইতিহাস, বিশেষ করে ইতিহাস, এছাড়া অন্যান্য বিষয়ে যদি কোনো কিছু বেরোয় সেগুলো আমরা দেব। জানার জন্য আমাদের পেজটা ফলো করো এবং আমরা যে নোটগুলো দেবো সেই নোটগুলো কিন্তু অবশ্যই বুঝিয়ে দিই। বেশ কিছু নোট আমরা কিন্তু দিয়ে দিয়েছি, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু কোনো ইয়েই নেই, গুরুত্বই নেই, কারণ তুমি ভুলে গেলেই কিন্তু শেষ হয়ে গেলে মাধ্যমিক পরীক্ষার সময় কিন্তু আর লিখতে পারবে না। কাজে যদি বুঝে পড়ো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষার সময় লিখতে পারবে, যা ভবিষ্যতে সেই বোঝাটা কিন্তু বুঝতে পারাটা কিন্তু ভবিষ্যতে তোমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকেই ভালো মতো পড়াশোনা করো, কোনো কিছু দরকার হলে, ইতিহাস নিয়ে কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাদের বলো। আমরা আমাদের সাধ্যমতো অভিজ্ঞতা মতো বা মাধ্যমিকের খাতা দেখার পরিপ্রেক্ষিতে যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি তা তোমাদের মধ্যে সাথে শেয়ার করে আমরা তোমাদের সমস্যার অবশ্যই সমাধান করতে পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।